হায় হায়, এ করছে কি, লিপস্টিক মিপস্টিক দিয়ে আমাকে একটা ভূত বানা বসা দিয়ে দিয়েছে। হেয়ার স্টাইল করি তো ভাই কি ব্যস্ত না?
ব্লক করতেছেন নাকি আপনি?
ব্লগ করবো না, আপনি ফ্রি আমাকে নক দিন। এনেও তো আবার দেই কি মি দিয়েছেন এনে। তো মোটামুটি আমার একটা সাইড কিন্তু শেষ, আপনারা দেখতে পাচ্ছেন তার কাজের ঝলক দেখা যায়, একটু দেখেন সবাই।
আর কাটিয়ে দিলে কিরম লাগে?
আর কাইটে দিলে কিরম লাগে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার এখন ফাইনাল লুক। সো আসসালামু আলাইকুম, hi friends, this is my shop. Actually আমি আপনাদের একটু দেখাবো আজকে একটা জিনিস, সেটা হচ্ছে একটু লুক চেঞ্জ করবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার দোকান, ঠিক আছে, এটা হচ্ছে আমার দোকান। এর পাশেই হচ্ছে আমার কাকার দোকান, দর্জির কাকার। আর এই পাশে হচ্ছে একটা মুদিখানার দোকান, এই পাশে একটা চায়ের দোকান, ওই পাশে আর একটা চায়ের দোকান আছে। আর এইখানে হলো একটা জেন্টস পার্লার, মায়ের দোয়া জেন্টস পার্লার, যেখান থেকে আসলে আমি হচ্ছে আমার হেয়ার স্টাইল করি। তো ভাই কি ব্যস্ত না?
ব্লক করতেছেন নাকি আপনি?
ব্লগ করবো না, আপনি ফ্রি আমাকে নক দিন।
কোনতে নাই দিলে আইছেন আপনি ক্যামেরা? আমি তো ব্লকের একটা ক্যামেরা খুঁজতেছি ভাই।
এই ক্যামেরা আমারই।
এই এটি তুলে নিয়ে যান।
আপনি কি ব্যস্ত এখন?
না, এটাই করতেছি, তাছাড়া ব্যস্ত নাই ভাই।
না, আমি মানুষকে দেখাচ্ছি আমি কোনে ক্যাচাং ক্যাচাং করি। এই যে ভাই, এই ভাই আজকে আমার সাথে থাকে না, না লাইভ না, এটা হচ্ছে আমি রেকর্ডিং করতেছি, পরে এডিট করবো না।
আপনি কি লাইভ দিছেন নাকি? ও এমনি খালি ভিডিও করতেছেন? ভালো।
ঠিক আছে ভাই, কাটেন তাহলে, ফিরে হন একদিন। আজকে আমিও কাটবো।
কাটিং এর নামটা দিয়ে দিয়েন একটা, এই কাটিং এর নাম দিয়ে দিয়েন।
হ্যাঁ, এটা কাটিং এর নাম কি? এটা তো আনকমন কাটিং, এই কাটিং তো আমি এর আগে কোনোদিন দেখিই নাই ভাই। এ তো সেই স্টাইল দিচ্ছেন, সওয়ালটা এমনি সুন্দর, কাটিং দিয়ে আরো সুন্দর দেওয়া যাচ্ছে।
স্টাইল তো আরো হচ্ছে, স্টাইল তো আরো হচ্ছে, বুঝছেন?
এনেও তো আবার দেই কি মি দিচ্ছেন এনে। ও আরো হবি। আমাকে এত স্টাইল মিস্টাইল দিয়েন না দিন, আবার আমাকে দিবেন সিম্পলের ভিতরে গর্জিয়াস। আমারে ভাই স্টাইলে পাকা। আচ্ছা ভাই, তাহলে চুল কাটেন, আপনি ডাক দিন। যাবো না তো ঠিক আছে ভাই, এখন ব্যস্ত, এখন একটু ওয়েট করি, দোকানে বসে থাকি। এ ভাইও আর এক জিনিস। কাকা ওই হয়েছে,
এটা কি আবার কি করো হেরে?
ওই যে শশা লিছিলাম, এটা হচ্ছে ক্যামেরা, এটা বুঝবেন না।
এইটা কি আবার?
ওই আপনার না শশা নিয়েছিলাম তিনটা, আপনি ছিলেন না, তার ভিতরে একটা পোকা ফালা দিছি, 300 কয় গ্রাম যেন হয়েছিল, আর দুটো খাইছি।
10 টাকা দিয়ে দিয়ে যা আছে আছে।
আচ্ছা ঠিক, আচ্ছা। তো আজকে আমি কিন্তু আপনাদের দেখাবো যে হেয়ার স্টাইলটা আমি কিভাবে করি একদম A to Z। ওই যে ভাইটা চুলটা কাটবো, ভাই অনেক ফ্রেন্ডলি, ঠিক আছে, আর আমি তো ফ্রেন্ডলি। সো আজকে কিন্তু একটা হেয়ার স্টাইলের একটা ভিডিও হবে কিন্তু।
সো আলটিমেটলি কালকের থেকে সিরিয়াল দিয়ে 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 কালকের থেকে সিরিয়াল দিয়ে
কালকেও এই কাম করেছে, কালকে সিরিয়ালটা আজকে পাইছে, একটা পর্যন্ত বসাতে হয়েছিলাম, তাহলে সিরিয়ালটা এখন পাইছেন, আপনি খুশি তো?
না, কালকের থেকে সিরিয়াল দিয়ে দিয়ে আলটিমেটলি সিরিয়াল পাইলাম। সো এখন আমার বর্তমান লুক হচ্ছে এরকম, ঠিক আছে? সো সে কি লোকটা কিরম চেঞ্জ করে সেটাই আজকে হচ্ছে দেখার বিষয়। আমি তো দেখবো, আপনাদের সবার সাথে জিনিসটা শেয়ার করবো।
প্রতিবেশী ব্যবসায়ী। তো যাই হোক, আজকে ওনার চুলটা আপনারা দেখেন যে কোন লোকে আছে বর্তমানে, কাটার পরে অবশ্যই আপনারা দেখবেন।
কাটা ফাটা রাউন্ড নিলাম।
আর এটা হচ্ছে কোথায় যেন আসছেন আপনি, কোন পার্লারে আসছেন একটু বলবেন?
এখানে আছি হচ্ছে মায়ের দোয়া জেন্টস পার্লার।
কোন?
তো মোটামুটি আমার একটা সাইড কিন্তু শেষ, আপনারা দেখতে পাচ্ছেন তার কাজের ঝলক। আমার তো মোটামুটি খুবই পছন্দ হয়েছে, আপনারা একটু দেখেন কিরম র্যাক ট্যাক দিয়ে দিল। তো ফ্রেন্ডস, মোটামুটি আমার হেয়ার স্টাইল ডান প্রায়, দেখতেই পাচ্ছ। দেখা দেন একটু। আমার আবার একটু মানে আমি কিন্তু কোনো সময় চিরুনি করি না, মানে একটু চুল একটু এরকম একটু হুবলি গুবলি থাকবে মনে করেন, বুঝলেন?
ধরেন এক হাতে ধরে কথা কন, আমি ঝাড়ি। এখনো শেষ ফিনিশিং আসেনি তাই না? চুলমুল আসলে বোঝা যাবে না।
কি আছে জীবনে, স্টাইল করে লাই। আইস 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 মল্লিক কাল দুই দিন।
এখন কি করব?
এখন একটু মনে করেন হালকা একটু দাড়িটা একটু এই যে দুই সাইডে দিকে দেন, দিয়ে শেষ করে দেন।
ব্যাটারি চেঞ্জ করবেন,
আমার মনে হয় কারেন্ট খায় বেশি মনে হয়, তাই না?
ওর ভোল্টেজ বেশি, মেশিন রান ভোল্ট।
হুম হুম, ওই তো ভোল্টেজ বেশি খায়, তাই না? আমি কোনো সময় মোচ রাখি নাই, হ্যাঁ, আজকে প্রথম। এখন কিন্তু আমার শুধু মোচ আছে, শুধু মোচ আমার কিরম দেখা যায় একটু দেখেন সবাই।
আর কাটিয়ে দিলে কিরম লাগে,
আর কাইটে দিলে কিরম লাগে।
টাইমে মোষ কাটা হয়ে গেল, দেখছেন মোষ কাটাও শেষ, মেশিন অফ।
বানা দিল মেয়ে মানুষ। যখন মোচ ছিল তখন একটু বেড়াচাল বেড়াচাল লাগলো, মোচ ছাড়া মেয়ে মানুষ মেয়ে মানুষ লাগতেছে। মেয়ে মানুষ বলতে ছোট হয়ে গেলাম। আসলে দাড়ি মোছ রাখলে সবাইকে একটু বড় বড়ই লাগে, বুঝছেন তো? দাড়ি মোছ কেটে ফেলাইছি, এখন আমার যেটা বয়স তার চেয়েও 2-4 বছর ছোট মনে হচ্ছে আমাকে।
তারপরে কাটার পরে দেখা যাক কি হয়।
ফাইনাল রেজাল্ট কি আসে সেটা দেখো দেন।
এখন আমাদের কাটিং মাটিং শেষ সব দেখতেছেন। এখন ফেজের জন্য, এখন এরপর ফেজের উপরে একটা কাজ হবে, সে নিজেও জানে না।
এরপর কি করবেন আমি কিন্তু ওগুলো বুঝি না।
তার ফেসটা একটু ভালো করে দেখেন, তার ফেসটা এখন বর্তমানে আছে যেরকম, তার থেকে কিরকমটা দেখা যায়।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক তাহলে।
তো আপনারা আমাদের সঙ্গেই থাকেন, লাস্ট ফেসটা কি হয় জন্য কোন তো এটা আলাদা একটা শর্ট দিলাম,
হুম
মেডিসিনটা খালি দেখা দিই। তাহলে ক্যামেরা অফ করে দিলাম। হ্যাঁ,
হুম,
আচ্ছা, মুখে কিছু একটা লাগাইছি, আপনারা লাস্টে দেখবেন যে কি, আপনারা সঙ্গে থাকেন।
হায় হায়, এ করছে কি, লিপস্টিক মিপস্টিক দিয়ে আমাকে একটা ভূত বানা বসা দিয়ে দিয়েছে। এটা কোনো কাজ করছে নাকি ভাই? এটা কোনো কাজ করছেন? আবার আমাকে ভূত বানা বসাতে সে আর একটা কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, ওটা সব ঠিক হয়ে যাবে।
দেখা যাক আলটিমেটলি উনি আমার লুক চেঞ্জ করতে পারে কিনা, সেটা তো শেষে আপনারা দেখবেনই।
এই যে চলে আসলাম আবার। এতক্ষণ ওনারে হচ্ছে
তিনটা কাজ, তিনজনের কাজ করার পর
তিনজনের কাজ করার পরে আমরা ফিরে আসলাম। তো এখন ওনার মুখ টুক শুকিয়ে একবারে হচ্ছে।
মুখ টুক তো শুকো গেছে একবারে, আমার মনে হচ্ছে চুন ভরাত হয়েছে। আর আসলে এটা কি জিনিস?
আচ্ছা, এটা যে কি জিনিস এটাই দেখা হবে। হ্যাঁ, ওকে।
আচ্ছা দেখি তাহলে কি জিনিস এটা।
এখন এটার পর একটু রিসার্চ চলবে, তো বেশি করলে হবে না। এবার আমরা চলে দিচ্ছি, মনে করেন যে ওই যে সেই তেল, ওই যে পিছলি তেল, একটা ছোট প্যাকেটে থাকে।
কোন হুম হুম
এখন চুলটা হচ্ছে, চুলের ভিতরে আমরা আমার চেহারা দেখতেছি। আপনি ভাবিছেন আপনার লোকটা এরকম আমি নিয়ে আসবো?
হুম
হ্যাঁ,
সেটা তো দর্শক কবি, আমার ভিউয়ার্সরা কবি আসলে কিরকম চেঞ্জ আপনি করলেন।
ভিউয়ার্স মনে করেন যে কবে যে সবই ঠিক আছে, কিন্তু ভিডিও করাটা ভালো হয়নি। তো আমরা হচ্ছে দুইজনই নতুন মাল, বুঝছেন? তো আসলে এটি বিনোদনের জন্য দেওয়া হয়েছিল।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার এখন ফাইনাল লুক। সো আপনারা আসলে বলেন, আমি থাম্বনেলে দুইটা ছবি পাশাপাশি দিয়ে দেবো, সো আপনারা দেখে বলবেন যে আসলে সে কতটুকু লুকটা চেঞ্জ করতে পারছে। সো একটু দেখান চারপাশে ঘুরায় মুড়ায়, একটু স্কিন টিস্কিন একটু দেখান, স্কিন কালার আগে কেমন ছিল এখন কেমন, বা দাড়িটার স্টাইল কিরকম কিভাবে।
আগের কালার তো দর্শক দেখছেই যে আসলে আগের কালারটা কেমন ছিল। এটা হচ্ছে তার দাড়ির হচ্ছে সাইড লুক, মনে হচ্ছে একটা টাঙি হয়ে রয়েছে সাইডে, বুঝছেন?
শেষ দেখানো।
এবার করতেছেন কি আপনি? দেখেনি শেষ নাকি সেটি দর্শক দেখবি নি। এই যে দাদার হচ্ছে সম্পূর্ণ লোক এটা। এখন কিছু বলবেন নাকি আপনি?
বলতে চাই এখন কি আমি উঠতে পারবো কিনা সেটা বলেন।
হ্যাঁ, অবশ্যই উঠতে পারবেন।
ওকে ঠিক আছে, আসলে ভিডিওটা কেমন হয়েছে সেটা আপনাদের বলবেন। আর যদি এই সিক্রেট লোকের কাছ থেকে এরকম ভিআইপি লুক চেঞ্জ আপনারা করতে চান, পাবনার মধ্যে অন্তত যারা আছেন, আপনারা তো সবাই জানেন যারা আমাকে ফলো করেন আগের থেকেই, পাবনার মধ্যে যারা আছেন তারা আর কি চাইলে চাইলে দূর থেকেও আসতে পারেন। তবে আমার মতো এরকম লুক যদি আপনারা চেঞ্জ করতে চান, বাংলাদেশেও মানে দুবাইয়ের মধ্যে আপনারা যেসব সেলিব্রিটি হেয়ার স্টাইলারদের দেখেন সেরকম লোক আসলে আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু আসলে আমরা ওইভাবে জানি না। সো পাবনা যদি কেউ চান আমাকে কমেন্ট করেন, আমি এর খোঁজ আপনাদের দিয়ে দেবো, চাইলে আমার মতো এসে এরকম লুক চেঞ্জ করতে পারেন। আর আমাকে দেখতে কেমন লাগতেছে সেটা অবশ্যই বলবেন। তো ভাই কিছু বলার আছে আর?
আমার কিচ্ছু বলার নেই, যা বলার তো আপনি বললেনই, আর বাদ বাকি বিবেচনা করবি হচ্ছে দর্শক।
ঠিক আছে,
কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে ভাইয়ের হচ্ছে লুকটা কেমন হয়েছে আর জাস্ট 100% কোয়ালিফিকেশন কিনা।
ওকে ভাই ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
টাটা।